ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বাইরে যা গরম দিচ্ছে, গাছটা পুরো জ্বলে যাচ্ছে রে।
কই তোর গা জ্বলছে, ধোয়া তো বেরোচ্ছে না।
কই দেখি দেখি।
বোকা চোদা,
তোল তোল আমার তোল। ধরে।
বোকা চোদা, এটা সেই ধোয়া না রে।
তা কোন ধোয়া?
যা গরম পড়ছে ঘেমে যাচ্ছি তাই বললাম।
এই সে গো, সেটা আগে বলবি তো।
আরে ভাইপো, গাছের তলায় বসে কি করিস?
আরে কাকা আর বলো না, যা গরম পড়ছে তাই বসে আছি।
সাধনা চায়ে খাবে চায়ে।
বসে যখন আসিস আয় চা খেয়ে যা। আরে কাকা, তুমি কি খেপাচ্ছ না নাকি? এই গরমে চা খাতি বলছো?
এই সাধনা চাই, এদিকে আয়। এ চায়ে সাধনা চায়ে। এ ভাই সাহেব, চা না খাইয়ে আমার গাড়ি ঢুকিয়ে দাও। সাধনা চাওয়ালা চা দাও। বোকা চোদা কি গার মারাতে চাটা ফেললি? আবে এটা আমার স্টাইল রে। গরমে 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 গরমে।
পাগল চোদা কাকা, দেখ গরমে চা খাচ্ছে।
পাগল দেখা দেখ সোয়েটার পরে
এইসব বাদ দে, চ মদ খাই।
চল
মদ খাবো, চল বিয়ার।
দে দে টাকাগুলো দে রে।
এই নে,
এই নে।
এরা তো 20-30 টাকা দিল, আমার কাছে তো 5 টাকাই পড়ে আছে।
বোকা চোদা গুলো, তোরা যা টাকা দিলি এটা তো হাফ বাংলাও হবে না। আর কিছু দে।
আমি কিছু দিতে পারবো না, আমার কাছে টাকা নেই।
তাহলে তুই কিছু দে।
আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না।
তাহলে চ বিটেক্স কে ফোন করি, নতুন নতুন বিয়ে করেছে, ওর কাছ থেকে টাকা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চালি চ ফোন কর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফোন কর।
এ বুধাইরা মনে হয় ঠিক মতন করতেও দেবে না।
হ্যালো,
তাড়াতাড়ি বল, কি বালছিতে ফোন করেছিস?
কেন এত তাড়া কিসের? বৌদি তো খুব দিচ্ছে নাকি?
বোকাচোদা কি বললি?
আরে না মানে ভালোবাসার কথা বলছিলাম।
বেশি গাড় জ্বলাস না, কি করতে ফোন করেছিস সেটা বল, এমনিতেই আটকে আছে।
কেন কি আটকে আছে?
আরে ঘু,
বোকাচোদা আমার কাছে দে তো ফোনটা।
ধর।
হ্যালো, করছি যে মদ নিয়ে এসেছিলাম ভাই, খাবি তো আয়।
কি বললি? কোথায় যাবো কোথায়?
গাল না খেচে তাড়াতাড়ি জোড়া খাম্বায় চলে আয়।
কই কই ভাই, মদ কই, মদ কই, মদ কই?
বোকাচোদা আগে টাকাটা দে, তবে মদটা নিয়ে আসি।
না ভাই, মদ খাবো না, আমার বউতে বারণ করেছে।
আর ছিটতে আসলি বেশ।
বোকা আছো দাদা, দুদিন বিয়ে না করতে করতে বড় আসর তো ঢুকে গেছে।
গুলো বিয়ে তো করো নাই, বোর জ্বালা বুঝবা কি?
অত আলবাল বকিস না তো, মদ খাবি তো টাকা দে।
নে এবারে টাকা নে, বউ যা বলবে বলবে। নে এবারে নে।
এতে বাড়া হয় নাকি, আর কিছু দে।
বোকাচোদা আমার বউটাও দিয়ে দেবো নাকি?
তো একটু ভালোই হয়।
কি বলবো বোকাচোদা? কি দেখছো বোকাচোদা গুলো? ভিডিওটা আশা করি ভালো লেগেছে। তো এতদিন পর ভিডিও ছাড়ার জন্য সবার কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সব জায়গায় যেন বৃষ্টি বর্ষা হচ্ছে, এই জন্য ভিডিও করা যাচ্ছে না, এই জন্য এত লেট হলো।